5% মানুষের উপরে Islam ধর্মের মানুষ, তারা কখনো ইহুদি মতবাদকে পছন্দ করে না। আমরা ওই ইসলামিক যেই রাজনৈতিক দল তাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা ইহুদি মতবাদ মানবেন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ মানবেন? রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য পশ্চিমাদের সাথে আঘাত করে সেই ইহুদি মতবাদকে Bangladesh এর মানুষের উপরে চাপিয়ে দেওয়া যাবে না। Bangladesh এর মানুষ এই চাপিয়ে দেওয়া মতবাদকে বিশ্বাস করে না। যে ইহুদি মতবাদ ইসরায়েলের রাষ্ট্রনায়ক নেতানিয়াহু, আপনারা দেখেছেন বিশ্বের বিবেকবান মানুষগুলো যখন ত্রাণ নিয়ে গাজার অভিমুখে যাচ্ছিল, শিশুদের খাবার দেওয়ার জন্য, নারীদের খাবার দেওয়ার জন্য তারা কোনো যুদ্ধক্ষেত্র, রণক্ষেত্র তৈরি করতে গিয়েছিল না। তারা গিয়েছিল ওখানে সেই খাবার নিয়ে, সেই খাবার দিতে দেয়নি সেই ইসরায়েলের নেতানিয়াহু রাষ্ট্রনায়ক। তাদেরকে কিভাবে গ্রেপ্তার করেছে, তাদেরকে কি অবস্থায় রেখেছে আপনারা জানেন। Bangladesh এর পক্ষ থেকে একজন সাংবাদিক শহীদুল Islam ভাই, তিনি গত 17 বছরে তিনি প্রতিবাদ করেছে Bangladesh এর মানুষ এবং Bangladesh এর মানচিত্রকে আজকে বিশ্ব দরবারে বিবেকবান বলে পরিচিত করেছে যে Bangladesh এর মানুষও বিবেকবান, Bangladesh এর মানুষও মানবাধিকার নিয়ে কাজ করে। সেই শহীদুল Islam ভাইও এখন অসুস্থ, আমরা তার জন্য দোয়া করি। আমি বলতে চাই যে ইসলামিক রাজনৈতিক দল, যে ইহুদি রাষ্ট্রনায়ক নেতানিয়াহুর যেই পদ্ধতি, সেই পদ্ধতি Bangladesh এর মানুষকে যদি চাপিয়ে দিতে চান, সেই পদ্ধতি কিভাবে রুখে দিতে হয়, Bangladesh এর মানুষ রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে সেই পদ্ধতিকে ইতিমধ্যে উড়িয়ে দিয়েছে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং সকল পর্যায়ে। আজকে এখানে যারা আছেন, আমি আমার কথা শেষ করতে চাই। আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। ইতিমধ্যে প্রতিবেশী একটি দেশ এই দলকে পুরাদমে খেয়ে ফেলেছে, এই দলকে তারা নার্চারিং করছে। আগামী যে ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনকে কিভাবে বানচাল করার চেষ্টা করা হয় এবং এই নির্বাচনকে কিভাবে বানচাল করা যায়। গতকালকে আমি যে কথাটি বলে শেষ করতে চাই, চরমোনাই বলেছেন যারা নির্বাচন অতি তাড়াতাড়ি চান তারা নাকি ভারতের পায়ে পা দিয়েছে, ভারতের খপ্পরে পড়েছে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, চরমোনাই যারা আছেন, আপনারা গত 17 বছরে যদি একটা মানববন্ধন করেছেন, আপনাদের পিছে পুলিশ ছিল, সামনে পুলিশ ছিল, আপনারা আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়েছেন। আজকে জনগণকে রুখে দিয়ে জনগণের বিপক্ষে যে আপনারা কথা বলেছেন, আমরা দেখেছিলাম আওয়ামী লীগের অধীনে তারা মেয়র নির্বাচন করেছিল, আওয়ামী লীগের লোকজনই কিন্তু তাদের দাঁত ভেঙে দিয়েছিল। কাজেই যারা এই ধরনের কথাবার্তা বলবে, যারা গণবিরোধী কথাবার্তা বলবে, যারা নির্বাচনকে ভয় পায়, যারা এবং আওয়ামী লীগ থেকে সুবিধা নিয়ে নতুন ষড়যন্ত্রে মেতে উঠেছে, তাদেরকেও আমাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। সকলেই যদি সতর্ক না থাকে তাহলে আকাশে যে কালো মেঘ দেখা যাচ্ছে সেখান থেকে পরিত্রাণের উপায় নেই। Bharat এবং আওয়ামী লীগ যৌথ প্রযোজনায় Bangladesh এ আবার নতুন করে ষড়যন্ত্র করে জাতীয় নির্বাচনকে তারা কালক্ষেপণ করার চেষ্টা করছে।